এই হেডাম যখন বাসা সিঁড়ি দিয়ে নামো তখন হয় না, রাস্তা পারাপারের সময় হয় না, কক্সবাজার যাইবো শখ কত। এ শয়তান এত লারে কে তোমার মনের ভিতরে? মনের ভিতরে এমন শয়তান থাকে কি লিগা?
বুঝলাম না, এত ওষুধ খাইতেছি তারপরে তো সুস্থ হইতাছে না, কত পাউডার তো কোনোভাবে ঠিক হইতাছে না, এতগুলা দিন হয়ে গেল গা।
হ তাই তো দেখতাছি, তোমার পা তো অনেক দিন হয়ে গেল গা, এখনো ঠিক হইতেছে না। যদিও বা অনেকে কইছে যে মস্কানো পা তো, আর তোমার যেমনি মস্কাইছে না, ও ঠিক হইতে একটু সময় লাগবো।
ঠিক হইতে সময় লাগবো তো এটা আমিও বুঝতাছি। শোনো না, একটা প্ল্যান করছিলাম, কমো তোমারে,
কি প্ল্যান করছো শুনি কত একটু।
তুমি রাগ হইও না। হ্যাঁ, কথাটা ভাবতাছিলাম, যদিও অসুস্থ, কিন্তু তুমি তো জানো আমি একটু ঘোরাঘুরির পাগল, বুঝো নাই? এই যে দেখো পূজার ছুটি গেল, সবাই কিন্তু অনেক দূর দূরান্তে যায় ঘুরে আইছে। আমার কাছে কি মনে হইতেছে জানো, আমি একটু ঘুরতে গেলে আমি শিওর আমি যদি দুই তিন দিনের লেগে কোথাও ঘুরতে যাই তাহলে আমি মনে হয় ঠিক হইয়া যাবো। তুমি একটু দাও না, আমি তো অনুমতি নেই না তোমার থেকে, তারপরও অনেকদিন তোমার নিয়ে কোথাও যাই না। এখন তুমি যদি একটু অনুমতি দিতা তাহলে আমি বন্ধু বান্ধবের লাগে একটা ব্যাচেলর ট্যুর দিয়ে আইতাম।
কি হইছে? তুমি না দুই দিন আগে ট্যুরের থেকে আইলা ব্যাচেলর ট্যুর দিয়া? ল্যাংড়া মানুষের মনে এত সুখ কোন থেকে আহে? হ্যাঁ, কোন জায়গা থেকে আহে? দুই দিন আগে ঘুরা হনায়, মানে একটা মাস হয়েছে খালি ঘোরাটা বন্ধ হইছে, এখন আবার ঘোরার লেগে হইলে তোমার মন আনচান আনচান করতেছে। আর কোন কোন জায়গায় কোন ডাক্তারে তোমার প্রেসক্রিপশনে লিখে দিছিল যে আপনি যদি ঘুরতে যান তাহলে আপনার পাটা ঠিক হয়ে যাবো গা?
শোনো, এই কথা না কোনো ডাক্তার কোনো প্রেসক্রিপশনে লেখে না, বুঝছো? সব জিনিসই যদি প্রেসক্রিপশনে লেখতো তাহলে তো কত কিছুই হইতো। এটা আমার মন কইতাছে এবং আমি শতভাগ শিওর। আমি গত এক মাস যাবত কোনো ট্যুরে মুরে যাইতে পারি নাই। আমি শিওর আমি যদি কক্সবাজার যাইয়া ওই সমুদ্র পানিতে আমার পাউডা আধা ঘন্টা ভিজে রাখি তাহলে আমি কনফার্ম সুস্থ। মনে করো একদিনের লিগা যাই, সমস্যা নাই, ধরো কালকে রাত্রে গেলাম, পরশু দিন আবার আয়া পড়লাম, আমি আমি শিওর আমার পাও সুস্থ হয়ে যাবো গা, বিশ্বাস করো।
হ, ঠ্যাং ভাঙ্গা নিয়া সিঁড়ি দিয়ে আমার নামাই দেওয়া লাগে, রিক্সা উঠাই দেয়, আবার রাস্তা পারও মানুষের হাত ধইরা, আর সেই মানুষ তুমি এদিকে কক্সবাজার যাইবা না? এত হেডাম তোমার। এই হেডাম যখন বাসা সিঁড়ি দিয়ে নামো তখন হয় না, রাস্তা পারাপারের সময় হয় না, কক্সবাজার যাইবো শখ কত। এ শয়তান এত লারে কে তোমার মনের ভিতরে? মনের ভিতরে এমন শয়তান থাকে কি লিগা?
এটা শয়তানি না রে জুলেহা। এই যে ডাক্তাররে দেখো কতটি টাকা দিলাম, পা প্লাস্টার কইরা দিল, লাডি লইয়া হাঁটলাম, এখনো ওষুধ খাইতাছি, চলমান ওষুধ খাইতাছি।
কিন্তু সুস্থ কিন্তু হই নাই। এটা ট্যুরে গেলে আর কয় টাকা খরচ হয়? আমি তো গরিবই হালাতে চলি ট্যুরে গেলে, তুমি তো জানোই আমি অল্প বাজেটে ঘুরি। আমি শিওর যদি আমি একটা ট্যুরে যাই, একটা ভ্রমণে যদি আমি যাই, আমি কনফার্ম আমি সুস্থ হয়ে যাবো। এই শেষ একটা ব্যাচেলর ট্যুরের সুযোগ আমারে দাও। বন্ধু বান্ধব অলরেডি গাড়ির টিকিট মিকেট কাইটা লাইছে, আমারে মাত্র মেসেজ দিতেছে, আমি ওখানে ঘরে কিছু কই নাই, ঠিক আছে? তুমি ছোট্ট একটা অনুমতি দাও, ঠিক আছে? আমি ট্যুরের আয়োজনটা করে লাই, আর ব্যাগটা একটু গুছাই রেখো কষ্ট করে।
ফাইজলামি করো তুমি আমার লগে? আমি আমি জানি না ব্যাচেলার ট্যুরে গিয়ে ব্যাচেলার পোলাপাইনটা কি করে, আমি ইউটিউবে সব দেখছি। এতদিন হলে গিয়ে কিছু বুঝতাম না, জানতাম না, দেখে তুমি নিজে নিজের মতো দিয়ে বেড়াইছো। হ্যাঁ শোনো, তুমি যদি কাজ কাম না করতে পারো দোকানে যাওয়া লাগবে না, ঘরে বয়ে থাকবা, তোমার কোনো কামের দরকার নাই। কিন্তু কোনো ব্যাচেলার ট্যুর হইব না। বিদেশ ট্যুর দিয়ে সাহস বেশি বেড়ে গেছে না, আবার ব্যাচেলার ট্যুরের কথা কও। একদম পায়ে একটা গেছে আরেকটা ইয়া কইরা ঘরেও হয় রাখবো। ঘরে থাকো, দোকানদারে যদি করতে না পারো না কইরা ঘরে থেকে রেস্ট নাও, পাড়া একেবারে পুরোপুরি সুস্থ করো, এরপরে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে ট্যুর দিবা। ফ্যামিলি সবাই মিল্লা ট্যুরে যাবো, পোলাও অনেকদিন ধরে যায় না, আমি যাই না, সব এক লগে ট্যুর দিব। কি আর ব্যাচেলার ট্যুর? ব্যাচেলার ট্যুরে গিয়ে মজা আছে? বউ বাচ্চা নিয়ে যাইবে আলাদা একটা মজা, বুঝছো? এসব বাদ দাও, কোনো ব্যাচেলার ট্যুর হইব না। বন্ধু বান্ধবরা ফোনে কইয়া দাও যে টিকিট কাটছে না কাটছে আমি কিছু জানি না, আমার বউ যাইতে দিব না, শেষ, বুঝছো?